আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য চুক্তি এবং চলমান যুদ্ধের অবসান দাবি করে ইসরায়েল জুড়ে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ বন্ধে ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করা, কারণ রাশিয়া খুব বড় একটি শক্তি, তারা ইউক্রেন তা নয়। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য সব ধরনের ভিসা স্থগিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামীকাল সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। এতে ইউরোপের কয়েকজন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। পাকিস্তানের প্রবল বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যা ভূমিধসে 48 ঘন্টায় অন্তত 344 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 328 জনের মৃত্যু হয়েছে খাইবার পাখতুনখাওয়া প্রদেশে। বিগত 15 বছরে যে পরিমাণ লুটপাট হয়েছে, যে পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে, তা দিয়ে চারবার বাজেট ঘোষণা করা যেত বাংলাদেশে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েল জুড়ে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ইসরায়েল জুড়ে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। দেশটির বিভিন্ন শহরে তারা রাস্তায় নেমে বিক্ষোভ করেন। এ সময় তারা গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য চুক্তি এবং চলমান যুদ্ধের অবসান দাবি করেন। ইসরায়েলি দৈনিক হারেৎজ জানিয়েছে, জেরুজালেমের প্যারিস স্কয়ার, হাইফার হোরেফ সেন্টার, দক্ষিণের বিয়ার শেবা ও উত্তরের নাহারিয়ার মতো গুরুত্বপূর্ণ মোড়ে হাজার হাজার বিক্ষোভকারীরা জড়ো হন। এদিন সবচেয়ে বড় সমাবেশ অনুষ্ঠিত হয় তেল আবিবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে ও রথসচাইল্ড স্ট্রিটের হাবিমা স্কয়ারে। এসব স্থানে গাজার বাসিন্দাদের স্বজনরা বক্তব্য দেন। তারা সরকারকে হামাসের সঙ্গে দ্রুত বন্দি বিনিময় চুক্তি করার আহ্বান জানান। বন্দীদের পরিবার ও ইসরায়েলি বিরোধী দলগুলোর অভিযোগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাজনৈতিক কারণে ইচ্ছাকৃতভাবে আলোচনায় বাধা দিচ্ছেন। তাদের মতে তিনি বন্দি মুক্তির বদলে নিজের জোট সরকার টিকিয়ে রাখার অগ্রাধিকার দিচ্ছেন। সরকারি হিসাব অনুযায়ী বর্তমান গাজায় প্রায় 50 জন ইসরায়েলি বন্দী রয়েছেন, যাদের মধ্যে 20 জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বন্দী আছেন 10,800-র বেশি ফিলিস্তিনি। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এসব কারাগারে ব্যাপকভাবে নির্যাতন, খাবার সংকট ও চিকিৎসা অবহেলার কারণে অসংখ্য বন্দী মারা গেছে। রাশিয়া খুব বড় শক্তি, যুদ্ধ বন্ধে ইউক্রেনের চুক্তি করা উচিত, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল শনিবার বলেছেন, যুদ্ধ বন্ধে ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করা, কারণ রাশিয়া খুব বড় একটি শক্তি, ইউক্রেন তা নয়। আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প এমন মন্তব্য করেন। শোনা যাচ্ছে, যুদ্ধ বন্ধের শর্ত হিসেবে বৈঠকে পুতিন ইউক্রেনের আরও ভূমি দাবি করেছেন। স্থানীয় সময় গতকাল শুক্রবার আলাস্কায় ট্রাম্প আর পুতিনের বৈঠকটি হয়। এরপর মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গেও কথা বলেন। ট্রাম্প জেলেনস্কিকে জানান, যদি কিয়েভের পক্ষ থেকে দোনেৎস্ক অঞ্চলে পুরোটা ছেড়ে দেওয়া হয়, তবে রাশিয়ার বেশিরভাগ জায়গায় যুদ্ধ থামাবে, এমন শর্ত দিয়েছেন পুতিন। এ বিষয়ে জানাশোনা আছে এমন একটি সূত্রের কথা নিশ্চিত করেছে। ইউক্রেনের শিল্পাঞ্চল হিসেবে পরিচিত দোনেৎস্ক অনেক আগে থেকে পুতিনের অন্যতম লক্ষ্যবস্তু, এমনকি এমন চাওয়া প্রত্যাখ্যান করেছে বলে জানায় ওই সূত্র। এরই মধ্যে ইউক্রেনের এক পঞ্চমাংশ রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। দোনেৎস্কর 3 ভাগ এলাকায়ও তার নিয়ন্ত্রণ। 2014 সালের প্রথমবারের মতো এই অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করে রুশ বাহিনী। ইউক্রেন ও দেশটির ইউরোপীয় মিত্ররা এর আগে যে যুদ্ধবিরতি চুক্তি চেয়েছিল সেটা ছাড়াই একটি শান্তি চুক্তি সইয়ের প্রয়োজনীয়তার বিষয়ে পুতিনের সঙ্গে একমত হওয়ার কথা জানিয়েছে ট্রাম্প। গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য ভিসা স্থগিত করল আমেরিকা। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য সব ধরনের ভিসা স্থগিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এ তথ্য নিশ্চিত করেছে। বার্তায় মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয় যে পদ্ধতি ও প্রক্রিয়া অনুসরণ করে বর্তমানে চিকিৎসা ও মানবিক বিবেচনায় অল্প সংখ্যক অস্থায়ী মার্কিন ভিসা প্রদান করা হচ্ছে তা আমরা পূর্ণ পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছি। পর্যালোচনা শেষ না হওয়া পর্যন্ত গাজার ফিলিস্তিনিদের ভিসা প্রদান করা স্থগিত থাকবে। গত কয়েকদিন আগে মার্কিন অলাভজনক সংস্থা হিলের সহায়তায় চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয় গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানে গুরুতর আহত 3 ফিলিস্তিনি শিশু এবং তার পরিবারের সদস্যদের। 16 August সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য উল্লেখ করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মার্কিন কট্টর ডানপন্থী রাজনৈতিক কর্মী লরা লুমের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লরা লুমের এক পোস্টে সেই বার্তায় বলেন, কিভাবে ইসলামিক অভিবাসন প্রত্যাশীদের প্রবেশ করতে দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনের রাষ্ট্রনীতিতে অগ্রাধিকার পাচ্ছে। পোস্টটি দেওয়ার পর সেটির কমেন্ট সেকশনে ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টির অনেক নেতাকর্মী সমর্থক লরা লুমেরকে সমর্থন এবং ট্রাম্প প্রশাসনের সমালোচনা করে মন্তব্য করা শুরু করেন। এর কয়েক ঘন্টার মধ্যেই গাজার ফিলিস্তিনিদের ভিসা প্রদান স্থগিতের বিষয়টি নিশ্চিত করে এক্স বার্তা দেয় মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। হোয়াইট হাউসে জেলেনস্কি ইউরোপীয় নেতাদের সঙ্গে সোমবার বৈঠকে বসছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামীকাল সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। এতে ইউরোপের কয়েকজন নেতাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইউরোপীয় কর্মকর্তাদের বরাতে নিউ ইয়র্ক টাইমস এ খবর জানিয়েছে। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কার অঙ্গরাজ্যের এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মুখোমুখি বৈঠক করেন ট্রাম্প। প্রায় 3.5 বছর আগে ইউক্রেন সংঘাত শুরুর পর যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্টের মধ্যে প্রথম বৈঠক। প্রায় 3 ঘন্টার বৈঠকে ট্রাম্প উষ্ণ বলে বর্ণনা করেছেন। অন্যদিকে পুতিনের মতো বৈঠকে খোলামেলা ও গঠনমূলক আলোচনা হয়েছে। ট্রাম্প ও পুতিনের প্রত্যাশা, তাদের এই বৈঠক ইউক্রেন সংঘাত সমাধানে অগ্রগতি আনতে পারবে। বৈঠকের পরের দিন গতকাল শনিবার সূত্রের বরাতে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ট্রাম্প সোমবার জেলেনস্কিকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। বৈঠকে ইউরোপীয় নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ইউরোপের কোন কোন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, ট্রাম্প সম্ভবত জেলেনস্কির কাছে রাশিয়ার সঙ্গে চুক্তির একটি প্রস্তাব উপস্থাপন করেন। প্রস্তাবে ইউক্রেনের পূর্ব দিকের দনবাস অঞ্চলের যেসব এলাকা রাশিয়ার বিল পাশ করে নিজেদের বলে ঘোষণা করেছে, কিয়েভকে তা মেনে নিতে হবে। প্রতিবেদনটি বলছে, ইউক্রেন এসব শর্ত মেনে নিলে অন্যান্য সীমান্তে চলমান সংঘাত বন্ধ করবে রাশিয়া। কিন্তু এরই মধ্যে জেলেনস্কি বারবার বলেছেন, রাশিয়ার কাছে কোনো ভূখণ্ড ছেড়ে দেওয়া হবে না, হারানো সব ভূখণ্ড পুনরুদ্ধার করা হবে।
পাকিস্তানে বন্যা ভূমিধসে 344 জনের মৃত্যু। পাকিস্তানে প্রবল বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যা ভূমিধসে গতকাল শনিবার থেকে আগের 48 ঘণ্টায় অন্তত 344 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 328 জনের মৃত্যু হয়েছে খাইবার পাখতুনখাওয়া প্রদেশে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত 120 জন। গতকাল দেশটির কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। প্রাদেশিক উদ্ধারকারী সংস্থা AFP কে জানিয়েছে, ধ্বংসস্তূপের ভেতর থেকে মরদেহ উদ্ধারে প্রায় 2000 উদ্ধারকর্মী কাজ করছে। এছাড়া তারা 9টি ক্ষতিগ্রস্ত জেলায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন। বৃষ্টিপাতের কারণে উদ্ধার তৎপরতা অব্যাহত হচ্ছে। খাইবার পাখতুনখাওয়ায় উদ্ধারকারী সংস্থার মুখপাত্র বিলাল আহমেদ ফয়েজি বলেন, প্রচণ্ড বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে ভূমিধস ও রাস্তা ধ্বংস হয়ে যাওয়ায় ত্রাণ সামগ্রী পৌঁছাতে বড় বাধা সৃষ্টি হয়েছে। ভারী যন্ত্রপাতি ও অ্যাম্বুলেন্সে পরিবহনের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে। বেশিরভাগ এলাকা সড়ক বন্ধ হয়ে গেছে। এই কারণে উদ্ধারকর্মীরা পায়ে হেঁটে দুর্গম অঞ্চলে তৎপরতা চালাচ্ছেন। এমন অবস্থায় বুনেরো, বজর, সোয়াত, সাংলা, মানসেহরা, বাট্টাগ্রাম সহ গুরুতর ক্ষতিগ্রস্ত পাহাড়ি জেলাগুলোতে দুর্যোগ প্রবণ এলাকা ঘোষণা করেছে প্রাদেশিক সরকার। 15 বছরের লুটপাটের অর্থ দিয়ে চারবার বাজেট ঘোষণা করা যেত ছাত্র শিবিরের সভাপতি। বাংলাদেশি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, bangladesh অপার সম্ভাবনার দেশ। বিগত 15 বছরে যে পরিমাণ লুটপাট হয়েছে, যে পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে, তা দিয়ে চারবার বাজেট ঘোষণা করা যেত। একজন সামান্য সরকারি অফিসের পিয়ন ঢাকায় 20তলা অট্টালিকা বানিয়েছে, কৃষকের কষ্টার্জিত টাকা এসব হয়েছে। শনিবার কুড়িগ্রামের বিগত সরকারের সংসদ সদস্যদের সমালোচনা করে জাহিদুল ইসলাম আরো বলেন, সংসদ ছিল মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা বলার জায়গা, কিন্তু সেখানে মমতাজ গান গাইতেন। এমন এমপিও ছিলেন যিনি স্ক্রিপ্ট লিখে দেওয়ার পরও পড়তে গিয়ে হোঁচট খেতেন। এ ধরনের মানুষই এমপি হয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। কৃতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে জাহিদুল ইসলাম বলেন, তুমি কোন পরিবারের বা কোন বংশের জন্ম নিয়েছ তা বড় বিষয় নয়, তুমি কোথায় যেতে চাও তা তোমাকেই ঠিক করতে হবে। স্বপ্ন পূরণে এগিয়ে যেতে হবে, তাহলেই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে। উলিপুর উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ও কুড়িগ্রাম 3 আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাহবুবুল আলম সালেহির সভাপতিত্বে।